হাতিরঝিল থানার অস্ত্র মামলায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে ৮ দিনের রিমান্ড নিয়েছে পুলিশ। আরেক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ ও শুটার আরাফাত ও শরীফের ৬ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। অপরাধ নয়, নিজের নিরাপত্তার জন্যই অস্ত্র রাখেন বলে আদালতের দাবি একসময় ত্রাস সুব্রত বাইনের।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, শুটার আরাফাত ও শরীফকে কড়া নিরাপত্তায় ঢাকার সিএমএম আদালতে হাজির করে পুলিশ। আদালতে সুব্রত বাইন দাবি করেন, চাঁদাবাজিতে জড়িত নন তিনি। ২০২২ সালে দীর্ঘদিন আয়নাঘরে রাখা হয় তাকে এবং গেল ৫ আগস্ট রাতে ছাড়া হয় বলে দাবি তার। এ সময় আসামিপক্ষের আইনজীবী সুব্রত বাইনকে নির্দোষ দাবি করেন। অন্যদিকে আসামিদের কাছ থেকে পাওয়া অস্ত্রের উৎস ও উদ্দেশ্য খতিয়ে দেখা এবং অসংখ্য মামলার তদন্তের স্বার্থে রিমান্ড চায় রাষ্ট্রপক্ষ।
তারা কিভাবে অস্ত্রগুলো কোথায় সংগ্রহ করেছে এবং কিভাবে ব্যবহার করেছে এবং এটা উৎস কোথায় এবং তারা আরও অন্যান্য যে মামলার সঙ্গে তারা জড়িত এবং বিভিন্ন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, সেই হত্যাকাণ্ড এবং বিভিন্ন মামলার সঙ্গে এই অস্ত্রগুলো কিভাবে ব্যবহৃত হয়েছে, কিভাবে হয়েছে কিনা, সেই বিষয়গুলো জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তা রিমান্ডে তার দরখাস্তে উল্লেখ করেন।
১৯৯৩ সালে রাজধানীর মধুবাজারের এক সবজি বিক্রেতা খুনের ঘটনায় পুলিশের নজরে আসে সুব্রত বাইন। এরপর মগবাজারের বিশাল সেন্টার নির্মাণের সময় চাঁদাবাজির ঘটনায় তার নাম ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে মগবাজার, রমনা, কারওয়ান বাজার, মধুবাগ এলাকার ত্রাস হয়ে ওঠেন সুব্রত বাইন। আর ১৯৯১ সালে জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ খুনের মামলায় সুব্রত বাইনের যাবজ্জীবন সাজা হয়। মঙ্গলবার দুই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদকে কুষ্টিয়া থেকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। বেশ কয়েকটি অস্ত্র পাওয়া যায় তাদের কাছে। পরে তাদের হাতিরঝিল থানায় সোপর্দ করা হয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।